হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, দেওরের বিয়ে বিয়ে করে তোমাদেরকে অনেক ভিডিও দিয়ে দিয়েছি, এটা কিনছি ওটা কিনছি। তো ফাইনালি তো দেওরের বিয়ে হয়েও গেল। তোমরা অনেক ছোট ছোট ভিডিও পেয়ে গেছো। এবার লং ভিডিওগুলো এবার আস্তে আস্তে ব্যাক টু ব্যাক আসবে। তো দেখো, দেওর যেহেতু বাইরে থাকে, সেহেতু ও এসছে একদম বিয়ের কাছে। ওর বিয়ে ছিল 4 তারিখ, ও এসছে 30 তারিখ। তো সব কিছু এত হুড়োহুড়িতে হয়েছে যে আমি কোনো একটা বড় ভিডিও ঠিকঠাক করে এডিট করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে দিতে পারিনি। তো ভিডিওগুলো দিতে অনেকটা দেরি হচ্ছে, তো আশা করি তোমরা কিছু মনে করবে না, এইভাবেই পাশে থাকবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর দেখতে থাকো, ভালোই লাগবে। তো ও তো এসছিলো 30 তারিখে বাড়িতে, তো সরি, ও 30 তারিখে নয়, ও এসেছিলো 29 তারিখে। আর 30 তারিখে ছিল ওর আশীর্বাদ, আর 2 তারিখে ছিল আমার বাড়িতে আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাতের জন্য যথারীতি সকাল থেকে আমি আয়োজন করা শুরু করে দিয়েছি। তো সকাল 7টায় উঠে রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। তারপরে দেখো আমার রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে, এবার ওর খাবার বাড়ছি আমি। তো এখানে দেখো মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল করেছিলাম। আর ও যেহেতু ঝুরি আলু ভাজাটা অনুষ্ঠান বাড়ির মতন করে খুব পছন্দ করে, তো আমি আগের দিন রাতেই ঝুরি আলু ভাজাটা বানিয়ে রেখে দিয়েছিলাম অনুষ্ঠান বাড়ির মতো করে। আর করেছিলাম লাল শাক ভাজা, 5 রকম সবজি ভাজা আর কি। তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, চিংড়ি মাছের ভাপা, পাবদা মাছ করেছিলাম হালকা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তারপরে ছিল পায়েস, স্যালাড, মিষ্টি। তোমরা দেখতেই পাচ্ছ আমার সব বাড়া টাড়া রেডি হয়ে গেছে। মেয়ে একটু ফুল দিয়ে সাজিয়েও দিয়েছে। আর যতটা পেরেছি ওর জন্যই ছোট্ট আয়োজন করেছি। তোমাদের কেমন লাগলো জানিও। ও তো খুব খুশি হয়েছিল। আর ও যেহেতু খেতে ভালোবাসে, আমার রান্নাগুলো খুব পরিপাটি করে খুব সুন্দর করে খেয়েওছে, আমার এটাতেই অনেক ভালো লেগেছে। তো দেখো এবার ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যেহেতু তো দেখো বিয়ে বাড়ি একটু তো সাজুগুজু থাকবে, তো আমার ননদ খুব সুন্দর নেল আর্ট করে, যার বিয়ে তারই বোন আর কি। তো আমার মেজো মেয়ে বসে গেল নেল আর্ট করতে, আর আমরা পরের দিন চলে গেছিলাম পার্লারে।
থাক। ওমা, বট পাতাগুলো কি করবা?
এই যে কালকে কাকার বিয়েতে ওই তো স্টেশন থেকে।
দিয়ে নিয়ে আসলে এত বট পাতা।
হ্যাঁ।
তারপরে দেখো বিয়েতে বটপাতা লাগবে বলে আমি তো বটপাতা টাতা এনে তারপরে চলে গেছিলাম বিকালে কাকিমাদের ওখানে লেক টাউনে আর কি, আমার দেওরের বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে গিয়ে কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে টেরে আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার ননদের কাছে, বিয়ের আগের দিন আর কি এটা। তো ননদ আমাকে, আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল মানে আমারই আর কি করাচ্ছে নেল আর্টটা। তো আমার ননদ তো খুব সুন্দর নেল আর্ট করায়, তো ওর সারা বিয়ে বাড়িটা এই করে করেই আর কি কেটেছে, সবাইকে নেল আর্ট করে করে। বেচারা নিজের দাদার বিয়ে নিজের হাতে নেল মানে নখ পালিশটুকু পরতে পারিনি, নেল পালিশটুকু, এরকম একটা ব্যাপার আর কি। তো কি করবে, সবাই একটা আবদার রেখেছে বিয়ে বাড়ি সাজবে, তো ও করিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকু, টাটা, বাই বাই। কেমন।